ফেসবুকে যদি কপিরাইট স্ট্রাইক আসে সেটা কিভাবে রিমুভ করতে হয় অনেকেই জানেন না। আজকের ভিডিওতে দেখাবো আপনার ভিডিওতে যদি কপিরাইট স্ট্রাইক আসে সেটা কিভাবে রিমুভ করতে হয় অথবা এই স্ট্রাইকটা কিভাবে তুলতে পারবেন। সুপ্রিয় দর্শক, অনেক সময় নিজের অরিজিনাল ভিডিওতেও অন্য কেউ ফেক কপিরাইট স্ট্রাইক দিয়ে টাকা দাবি করে, টাকা না দিলে কপিরাইট স্ট্রাইকটা তুলে নেয় না। তো আপনি চাইলে এই ভিডিওটা দেখে আপনার নিজের ভিডিওর কপিরাইট স্ট্রাইক আপনি নিজেই তুলে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনারই কাজে আসবে। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আরো এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসব। এখান থেকে প্রোফাইল ছবি এটার উপরে ট্যাপ করব। এখান থেকে দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করব। এখান থেকে নিচের দিকে চলে আসব, দেখতে পারবো এখানে টুলস, আমি সরাসরি এই টুলসের উপরে ট্যাপ করব। এখান থেকে নিচের দিকে চলে আসলে দেখতে পারবো প্রোফাইল রিকমেন্ডেশন, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করছি। নিচের দিকে চলে আসলে দেখতে পারবো প্রোফাইল স্ট্যাটাস, আমি এখানে ট্যাপ করছি। এখানে ট্যাপ করে এখন দেখতে পারবো এখানে যে কপিরাইট অপশনটা রয়েছে, আমি জাস্ট এটার উপরে ট্যাপ করছি। কপিরাইটের উপরে ট্যাপ করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা ভিডিও কপিরাইট স্ট্রাইক দিয়ে রিমুভ করা হয়েছে। এটা আমার অরিজিনাল ভিডিও, কিন্তু অন্য কেউ তার রাইট ম্যানেজার ব্যবহার করে আমাকে ফেক কপিরাইট দিয়ে রিমুভ করে দেওয়া হয়েছে। যদিও আমার রাইট ম্যানেজার ছিল, বাট তার রাইট ম্যানেজার ব্যবহার করে আমাকে ফেক কপিরাইট দেওয়া হয়েছে। আমার এই ভিডিওটা রাইট ম্যানেজারের ছিল না বিদায় সে তার রাইট ম্যানেজার অপব্যবহার করে ফেক কপিরাইট দিয়েছে। যদি আপনার রাইট ম্যানেজার না থাকে তারপরেও আপনি ভিডিওটা রিকভার করতে পারবেন আপনি ফেসবুকের কাছে আবেদন করে। তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে চলে যেতে হবে আমাদেরকে নিচের দিকে যে সি অপশন, এই অপশনের উপরে আমাদেরকে ট্যাপ করতে হবে। আমি এখানে ট্যাপ করছি। এখন আপনি দুইটা মাধ্যমে এটাকে রিকভার করতে পারবেন। প্রথমত হচ্ছে যদি ভিডিওটা আপনার নিজের অরিজিনাল হয় তাহলে আপনি এখান থেকে আপিল করে ভিডিওটা রিকভার করতে পারবেন। আর ভিডিওটা যদি আপনার নিজের অরিজিনাল ভিডিও না হয় তাহলে আপনাকে তার সাথে যোগাযোগ করতে হবে, যে আপনাকে কপিরাইট দিয়েছে ভিডিওর মালিক যে, তার সাথে যোগাযোগ করতে হবে। তার সাথে যোগাযোগ করার জন্য এখানে ট্যাপ করে দিয়ে এখান থেকে তার ইমেল নাম্বার পাবেন, এই নাম্বারে তার সাথে আপনাকে যোগাযোগ করতে হবে যদি ভিডিওর মালিক সত্যিই সে হয়। আর যদি ভিডিওর মালিক সে না হয়, ভিডিওর মূল মালিক আপনি হন, ভিডিওর অরিজিনাল মালিক আপনি হন, তাহলে আপনি আপিল করবেন, কাজ হবে।
আর যদি ভিডিওর মালিক আপনি না হন তাহলে কিন্তু আপিল করে কোনো কাজ হবে না। এখন ভিডিওটার মালিক অরিজিনালি আমি, সেই জন্য আমি আপিল করব। সেই জন্য এখানে রিপোর্ট নাম্বারটা রয়েছে, কপিরাইট রিপোর্ট নাম্বার, সেই নাম্বারটা আমাদের প্রয়োজন হবে। এই নাম্বারটা এখানে চাপ দিলেই কপি হয়ে যাবে। জাস্ট নাম্বারটা এখান থেকে কপি করে নিব। এখন এখান থেকে ব্যাক করলে এখান থেকে দেখতে পারবো সাবমিট এন আপিল, এটার উপরে আমাদেরকে ট্যাপ করতে হবে। এখন এখানে একটা বক্স দেখতে পারবো, এই বক্সের উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে আমার ফুল নেমটুকু লিখে দিতে হবে। এখানে আমার নামটুকু আমি লিখে দিচ্ছি। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটুকু লিখে দিবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যে কানেক্টেড ইমেলটুকু রয়েছে এখানে অবশ্যই আপনার একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে দিবেন। ওকে, তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে একটা বক্স রয়েছে, এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। এখানে একটা বক্স পাবেন, এই বক্সের ভিতরে বিস্তারিত ডিটেলসে লিখতে হবে, ভিডিওটা যে আপনার সেটার একটা প্রমাণ দিতে হবে, তাহলেই ফেসবুক আপনার ভিডিওটা রিকভার করে দিবে। যখন আপনার ভিডিওটা রিকভার হয়ে যাবে তখন কিন্তু সে একটা বাঁশ খেয়ে যাবে, তার রাইট ম্যানেজারটা ডিসেবল হয়ে যেতে পারে বা স্থগিত হয়ে যেতে পারে। তো এই বক্সে কি লিখতে হবে এই লেখাটা আমি লিখে রাখছি, আমার নোটপ্যাডে লিখে রাখছি। আমি চলে যাচ্ছি নোটপ্যাডে চলে যাচ্ছি। এই যে দেখেন আমি নোটপ্যাডে সুন্দর করে সাজিয়ে লেখাটা লিখে রাখছি, এখানে কি লিখতে হবে। তো প্রথমত এখানে আমি দেখেন আর্টিকেলটা লিখে রাখছি, এই লেখাটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিতে পারবেন। অথবা আপনারা চাইলে যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা, আমি ডেসক্রিপশন বক্সে লেখাটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও এই লেখাটা কপি করে নিতে পারবেন। ওকে, আমি এখান থেকে লেখাটা কপি করে নিচ্ছি। ওকে, এই বক্সে চলে আসলাম। তো আমি আপনাদেরকে আরেকটু আমি বুঝিয়ে দিচ্ছি যে এখানে আমি কি কি লিখছি। তো প্রথমত এখানে আমি যেটা লিখছি, সাবজেক্টে যেটা লিখছি আমি এখানে দেখেন, আমি প্রথমেই এখানে সাবজেক্টে লিখছি subject copyright appeal false claim only my original video. তারপর এখানে লিখছি to Meta copyright team, I am submitting an appeal requesting a false copyright claim. তারপর কেস আইডি দিছি, অর্থাৎ কপিরাইট নাম্বারটা দিছি, ফেসবুক পেজের নামটা লিখছি, তারপর ডিটেলস অফ the video এটা লিখছি, পেজ নাম দিছি, ভিডিও টাইটেলটা দিছি, তারপর হচ্ছে ওই ভিডিওটা আমি আর কোথায় পাবলিশ করছি।
ভিডিওটা আমি পেজে আপলোড করার পর ওই ভিডিওটা ইউটিউবে আপলোড করছি। এই যে ইউটিউব ভিডিও লিঙ্কটা দিছি, পেজ থেকে তো ভিডিওটা রিমুভ হয়ে গেছে, পেজের ভিডিও লিঙ্কটা তো দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমি ইউটিউব ভিডিও লিঙ্কটা দিছি। যদি আপনি টিকটকে আপলোড করেন বা ইনস্টাগ্রামে আপলোড করেন তাহলে ইনস্টাগ্রাম লিঙ্কটা দিবেন, যদি টিকটকে আপলোড করেন তাহলে টিকটক ভিডিও লিঙ্কটা দিবেন, যদি ইউটিউবে আপলোড করে থাকেন তাহলে ইউটিউব ভিডিও লিঙ্কটা দিবেন। তারপর এখানে লিখে দিবেন, তারপর নিচের দিকে এসে আপনার নামটা দিবেন, তারপর হচ্ছে আপনার পেজের লিঙ্কটা দিবেন, তারপর হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে এই লেখাটা এখানে দিয়ে দিবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে আরেকটা বক্স পাবেন। তো আপনি কেন বিশ্বাস করেন যে ভিডিওটা আপনার রিকভার করা প্রয়োজন, এখানেও লিখে দিবেন যে ভিডিওটা আপনার অরিজিনাল ভিডিও, আপনার নিজের ভিডিও যেহেতু, আপনি এখানে বিষয়টা লিখে দিবেন যে আমার নিজের ভিডিও যেহেতু, ভিডিওটা অন্য কেউ টাকার বিনিময়ে বা আমার ভিডিও অন্য কেউ ব্যবহার করছে, আমাকে ক্ষতিগ্রস্ত করছে, এরকম বিষয়টা লিখে দিবেন। এখানে আপনার ইউটিউব ভিডিও যদি থাকে তাহলে ইউটিউব ভিডিও লিঙ্কটুকু দিয়ে দিবেন প্রুফ হিসেবে, যদি টিকটক থাকে তাহলে প্রুফ হিসেবে টিকটক ভিডিও লিঙ্কটুকু দিয়ে দিবেন। আমি এই লেখাটাও দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারবেন। আমি এই বক্সে লেখাটা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। ওকে, এখানে লেখাটা কোনো কিছুটা বেশি হয়ে গেছে, একটু আমি কমিয়ে দিলাম। তারপর নিচের দিকে চলে আসবেন, এই যে এখানে চুজ ফাইল, যদি আপনার কোনো ডকুমেন্ট থাকে পিডিএফ বা পিএনজি থাকে তাহলে এটা এখানে দিয়ে দিতে পারবেন চাইলে। তো আমি এখানে আপাতত একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনি একটা টিক মার্ক দিয়ে দিবেন এই বক্সে। এখানে আপনাকে একটা ইলেকট্রিক সিগনেচার দিয়ে দিতে হবে, ইলেকট্রিক সিগনেচার হিসেবে আপনার নাম ব্যবহার করবেন, আপনার নামটা দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে সেন্ড করে দিবেন। আমি এখান থেকে সেন্ড করে দিচ্ছি। কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে সেন্ড হওয়ার জন্য। আপনার মেইলে একটা কোড চলে যাবে, এখানে যে একটা মেইল আছে এই মেইলে একটা কোড চলে যাবে, ওই কোডটুকু জাস্ট আপনাকে নিয়ে আসতে হবে। আমি এখন চলে যাব, মেইলে চলে যাব। আমি চেক করবো যে মেইলে কোডটা আসছে কিনা। মেইলটা একটু চেক করে নিচ্ছি। ওকে, যে মেইলে কোডটা চলে আসছে, আমি কোডটা একটু কপি করে নিচ্ছি।
এখন এই যে লেখাটা এখানে আসছে, এই লেখাটা সেম এই বক্সে লিখে দিতে হবে। এখানে যেভাবে লেখাটা আসছে সেম ভাবে লেখাটা এই বক্সে লিখে দিতে হবে। ভালো করে দেখে নেবেন লেখাটা কিভাবে আসছে। এখানে বোঝাও যায় না লেখাটা, একটু আঁকা বাঁকা আসছে লেখাটা, এরকমই আসে মূলত লেখাটা। আমি দেখছি। ওকে, এখন আমাদেরকে চলে যেতে হবে, মেইলে চলে যেতে হবে। দেখতে হবে যে আমাদের যে আপিলটা করলাম এটা রিসিভ হয়েছে কিনা। একটু রিফ্রেশ করে আমি দেখি যে আমাদের মেইলটা রিসিভ হয়েছে কিনা। যদি রিসিভ হয়ে থাকে তাহলে এখানে একটা মেইল আসবে। ওকে, এই যে দেখেন একটা মেইল চলে আসছে। ওকে, এই দেখেন আমাদের মেইলটা রিসিভ হয়ে গেছে। এখানে তারা বলছে যে আমাদের কপিরাইট আপিল তাদের কাছে চলে গেছে, তারা এটা যাচাই বাছাই করে দেখবে। যদি আরো কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে তারা আমাকে আবারও মেইল করবে, তারা আবারও আমাকে জানাবে। এই যে এখানে তারা অলরেডি এখানে তিনটা তথ্য তারা চায়, এখানে আমাকে তিনটা তথ্য তারা দিতে বলছে। তারা প্রথমে এখানে বলছে, আমাকে রিপ্লাই দিতে বলছে যে যে মানে সামগ্রী, মানে যে ভিডিওটি সরানো হয়েছে সেটা শনাক্তকরণ, মানে কোথা থেকে সরানো হয়েছে, সেটা ফেসবুক থেকে সরানো হয়েছে। তারপর যে স্থানে কন্টেন্টে আগে অ্যাক্সেস ছিল সেটা ফেসবুকে ছিল, সেটা এখানে বলতে হবে। আপনি কেন মনে করেন সেটা পূর্ণ উদ্ধার করা উচিত, সেটার এখানে ব্যাখ্যা করতে হবে। তো মূলত এখানে আপনাকে মানে এটার ব্যাখ্যা দিতে হবে, এখানে ব্যাখ্যা দিয়ে একটা রিপ্লাই দিতে হবে। রিপ্লাই দিলে এটা আপনার 1 থেকে 7 কর্ম দিবসের মধ্যে আপনার ভিডিওটা তারা রিকভার করে দিবে। জাস্ট এখানে আপনাকে এই বিষয়গুলি সুন্দর করে, কোনো ভুল করা যাবে না, কোনো ভুল তথ্য দেওয়া যাবে না, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি কিভাবে ভিডিওগুলি তৈরি করেন, আপনি কোথায় বসে ভিডিও তৈরি করেন, হ্যাঁ আপনি কোন ডিভাইস দিয়ে ভিডিও তৈরি করেন, এই বিষয়গুলি সুন্দর করে লিখবেন, বসে বসে লিখবেন ইংলিশে। লিখে এখানে তাদেরকে একটা রিপ্লাই দিবেন, আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিবেন, আপনার ইউটিউব ভিডিওর লিঙ্ক দিবেন, এই সমস্ত বিষয়গুলি দিয়ে এখানে একটা রিপ্লাই দিবেন। রিপ্লাই দিলে 7 কর্মদিবসের মধ্যেই আপনার ভিডিওটা রিকভার হয়ে যাবে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।